আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকের ভিডিওতে আরও নতুন কিছু কালেকশন নিয়ে। বেশ, সব কিছুর দাম যখন বেড়ে গেল, বাট ল্যাপটপের দাম কমে গেল, এটা আনবিলিভেবল হলেও সত্য। তো এই বিষয়টা সরাসরি ভিডিওতে নাই বললাম, আপনারা সরাসরি আসলে অথবা ফোন করলে বিস্তারিত এক্সপ্লেন করতে পারবো। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন কিছু মডেল, সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল কাজ করতে পারবেন এবং প্রাইস কিন্তু 3 থেকে 4 হাজার টাকা কমে পাবেন। সো কী কী থাকছে আজকের ভিডিওতে দেখেন, একদম বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে 10 জেনারেশনের ল্যাপটপ, অনেক চিপ প্রাইস করে নিতে পারবেন। লাইট ওয়েট পাতলার মধ্যে তোশিবা মেড ইন জাপানের Core i7 laptop পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, 20,000 টাকার কমে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। এবং HP এলিট বুকের Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 27,990 টাকায়। হ্যাভি একটা ল্যাপটপ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। HP এলিট বুকের আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন, এটা 7 জেনারেশনে পেয়ে যাবেন এবং লেনোভোর মধ্যে পেয়ে যাবেন 6 জেনারেশন Core i5 প্রসেসরে, Core i3-র মধ্যে পেয়ে যাবেন, এটাও লেনোভো ব্র্যান্ডের পেয়ে যাবেন। এবং ম্যাকবুক পেয়ে যাবেন, যারা ম্যাকবুক ইউজ করতে চান কম টাকার মধ্যে, এখন কিন্তু ম্যাকবুক প্রো এই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে। ম্যাকবুক প্রোটাও কিন্তু মাত্র 22,990 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব মূল ভিডিওতে, কোন ল্যাপটপটা কোন মডেলটা দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন এবং কী কী ফ্যাসিলিটি নিয়ে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। চলুন ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের আকর্ষণীয় ল্যাপটপ হচ্ছে মেড ইন জাপানের একেবারে পাতলা ল্যাপটপটা। Core i7 প্রসেসরে এই ল্যাপটপটা 6 জিবি র্যাম এবং 256 জিবি SSD দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা এটার আগে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা HP এলিটবুকের মধ্যে। যারা একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে Used laptop চান, সো Used laptop চান, একদম নতুনের মতো কিন্তু স্বাদ নিতে চান, তারা কিন্তু এই মডেলগুলো নিতে পারেন। দেখেন HP এলিটবুকের Core i5-এর 8 generation laptop, brand new কন্ডিশনে ল্যাপটপটা পাবেন, স্ক্র্যাচ নেই, দাগ নেই, একেবারে ব্র্যান্ড নিউ লুকে কিন্তু পেয়ে যাচ্ছেন। মেটাল বডির মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্ট ফেসিলিটি থাকবে। ফুল ল্যাপটপটাই কিন্তু আপনার মেটালের মধ্যে পেয়ে যাবেন, টপ পার্ট এবং ব্যাক পার্ট মেটাল বডির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি সহ ভালো সুবিধায় Core i5-এর 8 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। HP এলিট বুকের model, RAM ROM, graphics, freelancing, outsourcing, professional টাইপের যে কোনো কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD আছে, অর্থাৎ স্টোরেজটা সব কিছুই আপডেট করতে পারবেন। 8 জিবি র্যাম থেকে একদম 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং স্টোরেজ আপনার মন মতো করে নিতে পারবেন।
14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই মডেলটা হয়ে থাকে। এইচপি এলিটবুকের 840 মডেল, Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। 32-33 হাজার টাকার ল্যাপটপ এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 27,990 টাকায়। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি পেয়ে যাবেন। আর এই জন্য আপনাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন করে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এরপর পেয়ে যাবেন আরেকটা ল্যাপটপ, এটা পেয়ে যাবেন 7 জেনারেশনে, 8 জেনারেশন দেখালাম মাত্র, আর এটা পেয়ে যাবেন 7 জেনারেশন। এটাও কিন্তু এইচপি এলিট বুকের আরেকটা মডেল। যাদের বাজেটটা একটু কম থাকবে তারা কিন্তু এই মডেলটাও নিতে পারবেন। 7 জেনারেশন Core i5 প্রসেসরে সেম কনফিগারেশনে পেয়ে যাবেন, 8 GB RAM, 256 GB SSD পাবেন। এই ল্যাপটপটাও কিন্তু অনেক লুক্রেটিভ একটা ল্যাপটপ, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে। সো এই ল্যাপটপটা, এই দুইটা ল্যাপটপ আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত যারা কম টাকায় ল্যাপটপ কিনবেন, used laptop, obviously used laptop, but কন্ডিশনটা চাচ্ছেন একদম নতুনের মধ্যে ফ্রেশ কন্ডিশন। সো এই দুইটা মডেল আপনারা দেখতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন এই মডেলগুলো। যারা গিফট করতে চান, গিফট করার জন্য গিফটের উপযোগী ল্যাপটপ, কন্ডিশনটা অনেক ভালো পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, আর এটাতে দুইটা স্টোরেজের সুবিধা আছে, একই সাথে এসএসডি হার্ড ডিস্ক দুইটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। আর দেখেন লাইট ওয়েটের মধ্যে স্লিম একটা ল্যাপটপ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Core i5 প্রসেসরে 7 জেনারেশনে, 8 GB RAM, 256 GB SSD থাকবে। এটাও কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াতে পারবেন, 8 GB, 16 GB, 32 GB পর্যন্ত বাড়াতে পারবেন এবং 256 জিবি এসএসডি আছে, তাহলে স্টোরেজও বাড়াতে পারবেন। এসএসডি এবং হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। আর সেক্ষেত্রে আমাদের থেকেও আপনারা স্টোরেজগুলো বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ আপডেট করে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে লাইট ওয়েট স্লিমের মধ্যে Core i5-এর 7 জেনারেশন এই ল্যাপটপটা এইচপি এলিট বুকের 840 মডেল, এটা 7 জেনারেশনে পেয়ে যাবেন। 8 GB 256 GB SSD দিয়ে যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটাও কিন্তু আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, চমৎকার একটা ল্যাপটপ, লাইট ওয়েটের মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। Core i5 প্রসেসরের ল্যাপটপটা পাবেন। সো Core i5-এর এটা 6 জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন। এটাও সিলভার কালারের মধ্যে সুন্দর একটা ল্যাপটপ, Core i5 processor 6 জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাও 8 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন, ডুয়াল স্টোরেজের সুবিধা কিন্তু এই মডেলটাতে আছে। সো আপনারা কালেক্ট করতে পারবেন। এটা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। Lenovo IdeaPad সিরিজের স্লিমের মধ্যে চমৎকার কোয়ালিটিফুল এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং মোটামুটি সকল কাজ আপনারা করতে পারবেন। প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 19,990 টাকায় হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। বেশ, শুরুতে দেখাচ্ছিলাম আপনাদেরকে মেড ইন জাপানের যে ল্যাপটপগুলো কিন্তু অনেক টেকসই পারফরমেন্স আপনারা ইউজ করতে পারবেন, ভালো ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। মূলত এই ল্যাপটপটা ক্যারি করার জন্য অনেক চমৎকার হবে। কতটা পাতলা ল্যাপটপ দেখেন, কোথায় এর এসএসডি, কোথায় কি আছে, এমন মনেই হচ্ছে না, এতটা স্লিম এবং ফ্রেশ তো অবশ্যই আছে। ফ্রেশ কন্ডিশনে আপনারা মেড ইন জাপানের তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। একদমই ফ্রেশ কন্ডিশন এবং লাইট ওয়েট স্লিমের মধ্যে Core i7 প্রসেসরের ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। যারা ক্যারি করে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এই ল্যাপটপটা অনেক চমৎকার হবে। মেড ইন জাপান মানে হচ্ছে টেকসই পারফরমেন্স। এই ল্যাপটপগুলো অনেক দিন টিকে এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন আশা করি। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ভালো সুবিধায় আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। পোর্টগুলো পিছনেই কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট আছে, USB 2, USB 3 এবং HDMI port সহ, ল্যান পোর্ট সহ তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন Core i7-এর থার্ড জেনারেশন, 6 GB RAM এবং 256 GB SSD দিয়ে অনেক অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র 17,990 টাকা। এরপর দেখাচ্ছি এমন একটা ল্যাপটপ, খুব কম টাকার মধ্যে ভালো জেনারেশন ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন এই মডেলটা। এটা দেখেন, Core i5-এর প্রসেসরে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে অনেক লুক্রেটিভ একটা ল্যাপটপ। ন্যানো বেজেল বলতে ডিসপ্লের যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, বর্ডারটা কিন্তু চিকনের মধ্যে খুবই আকর্ষণীয়। আর মূলত কাজ করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কমফোর্ট হয়, কেননা গ্রাফিক্সের কাজ করলে সফটওয়্যারের টুলসের ব্যবহার বেশি। এমন সফটওয়্যার যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে বড় ডিসপ্লে হলে ভালো হয়। আর যেহেতু ন্যানো বেজেল এবং 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে, সেক্ষেত্রে আপনার জন্য এই মডেলটা অনেক বেস্ট হবে। Core i5-এর 10 জেনারেশনে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাচ্ছেন। এটাতে আরও অনেক সুবিধা পেয়ে যাবেন, যেমন নিউমেরিক অপশানটা আছে। যারা ডেটা এন্ট্রি, ক্যাপচা এবং রাইটিংয়ের কাজ করে থাকেন, কন্টেন্ট রাইটিংয়ের মাধ্যমে ইনকাম করতে থাকেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকেন, তাদের জন্য অনেক বেস্ট হবে। এছাড়াও কিন্তু অনেক যাবতীয় পোর্ট আপনার ফ্যাসিলিটিস আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। দেখেন এটাতে মেমোরি স্লট আছে, আলাদা কিন্তু মেমোরি আপনারা ইউজ করতে পারবেন। USB 2, USB 3, LAN port সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে Core i5-এর 10 জেনারেশন, 8 GB এবং 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা ওয়ালটন ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 26,990 টাকায়। যারা ম্যাক ইউজ করতে চান, ম্যাকও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, অর্থাৎ অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক পেয়ে যাবেন। তার আগে আপনাদেরকে লেনোভোর মধ্যে আরেকটা মডেল স্লিমের মধ্যে যারা কম টাকা বাজেট করে নিতে চান এটা কিন্তু নিতে পারেন। স্লিমের মধ্যে Core i3 6 জেনারেশনে 8 GB এবং 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আপনারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। 8 GB 128 GB SSD দিয়ে 6 জেনারেশনে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 17,990 টাকায়। বেশ অনেক রিজনেবল প্রাইসে খুবই কম টাকার বাজেট করে আপনারা কিন্তু অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলটা কালেক্ট করতে পারবেন। একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা অফিসিয়ালি ইউজ করতে চান, অনেক স্মার্ট একটা ল্যাপটপ চাচ্ছেন, কন্ডিশনটা ফ্রেশ হলে আপনারা অফিসে ইউজ করতে পারবেন এবং পার্সোনাল কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। নতুন কন্ডিশনে আপনারা কিন্তু ম্যাকবুক প্রো মডেলটা নিতে পারেন। ম্যাকবুক প্রো এই মডেলগুলো অনেক লং লাস্টিং করে ইউজ করা যায়। ডেফিনেটলি 5 বছর এই ল্যাপটপগুলো র্যান্ডম আপনারা ইউজ করতে পারবেন। ম্যাকবুক প্রো 2012 মডেলে Core i5 processor পেয়ে যাবেন, 8 GB RAM, 500 GB SSD দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে। পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখেন, সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ম্যাকের লোগো সহ দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যাবতীয় সকল কাজই করতে পারবেন। সো এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আগের প্রাইস ছিল 28,000 টাকা, বাট এখন কিন্তু কালেক্ট করতে পারবেন মাত্র 22,990 টাকায়। সো কতটা প্রাইস কমে গেল, কমে কিন্তু ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সব কিছুর দাম মোটামুটি বেড়ে গেছে, বাট ল্যাপটপের দাম কমে গিয়েছে, সেটা অবশ্যই এক্সপ্লেন করার জন্য আমাদেরকে ফোন করতে পারেন অথবা সরাসরি আসলে আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে শেয়ার করব।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।